সকাল ঘড়ির কাঁটাতে এখন বাজে ছটা, আর এইমাত্র আমাদের ওয়েডিং এর মানে হস্তবন্ধন কমপ্লিট হলো। আমার লাইফে ফার্স্ট, মানে এইভাবে বিয়ে আর কি, ঝাঁটা লগ্নে বিয়ে যেটাকে বলে আর কি।
আমারও লাইফে ফার্স্ট।
তো ঝাঁটা লগ্নে বিয়ে,
ঝাঁটা লগ্ন কোথায় হলো? এটা পরের দিন বিয়ে হলো, এটা ভোরবেলা বিয়ে হলো।
ঝাঁটা লগ্নে বিয়ে। আজকে কিন্তু আমার বাসি বিয়েও হবে।
হ্যাঁ, আজকে বিয়ে, আজকে বাসি বিয়ে।
তো এই হলো আমাদের ব্রাইড রয়েছে, গ্রুম রয়েছে,
চুলটা চুলটা সরাও, চুলটা।
আর এদিকে আমার সব টিম মেম্বার রয়েছে, রাজু রয়েছে,
তন্ময় রয়েছি, তন্ময়, আমার নাম তন্ময় ব্যানার্জি।
তন্ময় তন্ময় রয়েছে, তন্ময়। আর এদিকে আমাদের এক দাদা রয়েছে, বরযাত্রী দাদা।
কাজের লোক।
দাদা আমাদের দাদা আমাদের মোবাইলে ফটোগ্রাফি করছে। একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে অ্যানিভার্সারি, অ্যানিভার্সারি
তাহলে খাবো কি করে? মানে ওর বিবাহ বার্ষিকীটা জানতে পারবো কি করে আমি?
ফেসবুকে।
যে হ্যাঁ, ফেসবুকে একমাত্র জানা যাবে।
দেখো এক সেকেন্ড দিদি। ইস হায় হায়, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। এই যে এটাতে একটা তুলে নিবো পরে।
তো এইমাত্র কিন্তু হস্তবন্ধন কমপ্লিট হলো, দেখতেই পাচ্ছ তোমরা।
এই তাকাও তাকাও
আর যার যার মতন কিন্তু ছবি তুলতে এদিকে ব্যস্ত।
তাকাও।
আমাদের ভিডিও মোটামুটি না হয়ে গেছে আর কি। হস্তবন্ধন কমপ্লিট হলো, এখন যে সমস্ত রিচুয়াল রয়েছে সেগুলো কিন্তু এখন কমপ্লিট হবে আর কিছুক্ষণের মধ্যে। এখন বাজে ছটা, আর হস্তবন্ধন কিন্তু কমপ্লিট হলো। তো বিয়ের লগ্ন ছিল চারটা পঞ্চাশে, যেটাকে ঝাঁটা লগ্নে বলে আর কি। তো আমার লাইফে ফার্স্ট টাইম এরকম লগ্নে কাজ করলাম। তন্ময়, এরকম কি ফার্স্ট নাকি না
হ্যাঁ, আমার ফার্স্ট না, বলতে গেলে আমার অনেক এরকম হয়েছে।
বিহারে?
বিহারে হোক, এবার বাঙালি বিয়েও করেছি, সারা রাত জেগে হয় যেগুলা বিয়ে। এবার ওদের তো বিদায়ই হয় মনে কর এই পাঁচটা।
ওটা তো আলাদা বিষয় গেল, এটা তো শুধু অনলি বিয়ে,
এবার বাঙালির মধ্যে যে এখন বাসি বিয়ে যদি এরা করে দেয়, ঠিক আছে, এরা যদি মনে করো যে দুপুরবেলা যে বাসি বিয়েটা হয় বাঙালির, ওরা যদি এখনই কমপ্লিট করে দেয়, তাহলে কিন্তু একসাথে অ্যাকচুয়ালি বলা চলে যে একদিনে বিয়ে কমপ্লিট। তো সুতরাং দেখা যাক কি হচ্ছে। এখন তো আমাদের কমপ্লিট হলো সবে হস্তবন্ধন, তারপরে
পরে রিচুয়াল গুলো হবে,
হ্যাঁ পরের রিচুয়ালগুলো যেগুলো আছে ওগুলা মেনটেন্স করে দেখা যাক কি হচ্ছে। তো তোমরা দেখে যাও কি কি হচ্ছে আরো আছে নেক্সট।
আমরা আপডেট দিতে থাকবো। ফাইনালি বিয়ে কমপ্লিট, এখন ঘড়ির কাটাতে সাড়ে ছটা। কার কার ঘুম পাচ্ছে হাত তোলো?
আমাদের ঘুম পাচ্ছে না,
আমার মশা কামড়াচ্ছে, মশা কামড়াচ্ছে,
আমরা ঘুমাইছি রাতে সারা রাত।
আপনাদের ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে দাদা? ঘুম পাচ্ছে?
ও দাদা একদম ঘুমে চোখ লাল হয়ে গেছে। ও যখন বলছে কখন বাড়ি যাবো,
ফাইনালি বিয়ে কমপ্লিট, ঘড়ির কাটাতে এখন সাড়ে ছটা।
এখন ঘুমাবো।
যদিও বাসি বিয়ে এখনো বাকি আছে, ওটা পরে হবে আর কি।
মানে আধা বিয়ে কমপ্লিট হয়েছে।
আধা বিয়ে কমপ্লিট হলো।